Good evening, living with মিলিতে সবাইকে স্বাগত। এত দিনে অনেকেই জেনে গেছো যে মিলিদি আসা মানে একটু বিতর্কিত কিছু আসবে। হোপফুলি এটাও একটি বিতর্কিত ভিডিও হতে চলেছে, যেটা অনেকের পছন্দ হবে, অনেকের পছন্দ হবে না। শর্টে আমার এখন ভিডিওসগুলো চেষ্টা করছি শর্টে করে দেওয়ার, কারণ টাইম কম, তারপরে সেটাকে এডিট করাও একটা বিরাট চাপের ব্যাপার। যাই হোক, চলে আসি মেন কথায়। অনেকে বলছে, মানে আজকে মানে আগে বলিনি, আমি বলতে যাচ্ছি মন্দিরার সম্পর্কে। রিসেন্ট লাস্ট মানে ইয়েস্টারডে ওর বাবা চলে গেছেন, তো সেটা নিয়েও একটা কথা হচ্ছে। আমি দুর্ভাগ্যবশত বা সৌভাগ্যবশত মন্দিরার চ্যানেল, মানে মন্দিরার বাবার চ্যানেলটা আমি আজকে ভিজিট করি, চলে আসে হোম পেজ, এবং সেখানে তো যা দেখার দেখলামই, এবং মন্দিরার যে ব্লগিং সেটাও দেখলাম। তার তো সেটা যখন দেখছি অটোমেটিক্যালি কমেন্টসগুলোও নজরে আসছে, সেগুলোও দেখছি। 90% মানুষের বক্তব্য যে এই সময়টা ভিডিওটা না করলেই বেটার হতো। তারপর অলংকার পরিবৃত অবস্থায় বার্নিং ঘাটে যাওয়া, পায়ের তোড়া থেকে, গলায় হার থেকে, কানের দুল থেকে। তো আমি এই যে একটা ব্যাপার, এটা খুব সেন্সিটিভ ইস্যু। অনেকেই প্রশ্ন করছে এটা কি দেখাবার বিষয়? হ্যাঁ, এক্স্যাক্টলি না। ধরুন এইরকম অবস্থায় মানুষের খুব পরম প্রিয়জন চিরদিনের মতো পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, পরিবারের কেউ, সেই সময় নিজেকে ক্যামেরা ফেস করাটা খুব টাফ। মন মানে না, ঠিক আছে, মন মানে না। তবে কি হয় না, কাদের হয় বলুন তো? যারা পাবলিক ফিগার, পাবলিক ডিম্যান্ড, তখন তাদের ক্যামেরা ফেস করতে হয়। এই যে রসিদজি রিসেন্ট গেলেন, তার ছেলে মেয়ে কাঁদছে কিন্তু কন্ট্রোল, তার মিসেসের বুক ফেটে যাচ্ছে, কন্ট্রোল, কিছু করার নেই, এগুলো ডিম্যান্ড। কিন্তু ব্লগার কখনো পাবলিক ডিম্যান্ড হতে পারে না। ইচ্ছে করলে এগুলো একান্ত ব্যক্তিগত স্মৃতি হিসাবে রেখে বাবা স্মৃতিচারণ করে শ্রদ্ধার্ঘ্য হিসাবে ব্লগিং বন্ধ রাখা যায়। এটা হার্ড অ্যান্ড ফাস্ট এমন কিছু রুলস নয় যে এতটা শোক মাথায় মানে বুকে চেপে ব্লগিং করতে হবে।
আমার মনে হয় যে যতই যার যেরকমই ফিনান্সিয়াল অবস্থা বা অর্থনৈতিক অবস্থা হোক না কেন, পরম মানুষটা যখন কাজ ছেড়ে চলে যায়, সে যেই হোক, যেই হোক, পরিবারের যেই হোক, যে একদম আত্মার সঙ্গে যার আমার সম্পর্ক, তখন ক্যামেরা হাতে ওঠা বা ব্লগিং করা very important, very difficult task, very difficult work, it's very difficult work. এরকম ব্লগিং করতে করতে ধরুন আমি আবারও ডিফারেন্স হিসেবে টেনে নিয়ে আসছি inside out, sensation, being life Jhinuk, এরা প্রত্যেকেই স্বজনহারা হয়েছে, কারোর মা, কারোর শ্বশুর। কেউ 15 দিন ক্যামেরা অন করতে পারেনি, কারণ সেই মেন্টাল স্টেবিলিটিই নেই যে ক্যামেরা অন করে কিছু বলবে। Inside out sensation still date, এই 2023-তেও তাদের মার মৃত্যুবার্ষিকীর দিন তারা ক্যামেরা অফ রাখে। এইটাই একটা কথাই বলবো, এগুলো নিজের অভিরুচি, নিজের অভিরুচিটাই সবচেয়ে ভালো শব্দ যায়, এবং তারপরে যায় সম্পর্ক। ইয়েস, যে কাছের মানুষটা চিরবিদায়, সে অফিসিয়ালি আমার কাছের সম্পর্ক, কিন্তু আনঅফিসিয়ালি সে হয়তো অনেকটা মনের থেকে দূরে চলে গেছে। ফলে তার থাকা না থাকাটা সেই মানুষের জীবনে কোনো ইফেক্ট পড়বে না, যেমন সেটা মন্দিরার ক্ষেত্রে। তার বাবা অনেক দিন আগেই, তার বাবা মা বোথ তার লাইফে কোনো মাইনে রাখে না। তারা বাবা মা হয়ে তারা জন্মটাই দিয়েছে, যেটুকু যেটুকু আমি বুঝেছি। ফলে তার কোনো ফিলিংস মন্দিরার নেই বাবা মার উপরে। সেই জন্যই ওর মনে হচ্ছে আমার যেখানে ফিলিংস নেই, তো আমি শুধু শুধু কাজ বন্ধ করব কেন? বরং কাজ করলে আমার ভিউজ থাকবে, আমার মানিটারি ব্যাপারটা কন্টিনিউশন থাকবে, ব্রেক হবে না। 15 দিন ব্রেক মানে তো একটা ইউটিউবের কাছেও একটা বিরাট একটা প্রশ্নচিহ্ন যে এতদিন তার এত একটা রানিং চ্যানেল ক্লোজ কেন, বন্ধ কেন, তাই না? অকারণে যেখানে সবাই জানে এবং এই সম্পর্কটা যে বাবা মার সঙ্গে তার সম্পর্কটা যে ভালো না সেটা সবাই জানে, নতুন কিছু না। এখনও যদি 15 দিন ভিডিও অফ করে শোক জ্ঞাপন করতো, আমার মনে হয় সেটাই হাস্যস্কর হয়ে যেত।
ও যেটা করেছে, বি প্র্যাকটিক্যাল, ওর মনে এটাই চলছে, যার প্রতি আমার কোনো ফিলিংস নেই তাকে শুধু শুধু সোকল্ড ব্লগিং বন্ধ করে ফিলিংস দেখিয়ে কী লাভ? এটা আমার মনে হয়েছে, কমপ্লিটলি আমার ব্যক্তিগত মত। জেনারেল মানুষ, সাধারণ মানুষ, সেলিব্রিটি বা পাবলিক ফিগার বাদ দিয়ে সাধারণত এই সময় কেউ ক্যামেরা খুলে কথা বলা কি, বাড়ির লোকজন এলেও কথা বলতে হয়, এই সময় অনেক লোক বাড়িতে আসে, কিন্তু মন সাথ দেয় না, শুধু চোখের অশ্রুটাই সাথী হয়ে যায়। এক্ষেত্রে মোস্ট ক্যাজুয়াল এই মৃত্যুটা ছিল। খানিকটা তার এমন রোগ, মারণ ব্যাধি, কার্সিনোমা মানে ক্যান্সার, যেটা অনেকটা তৈরি হয়েছিল মন্দিরারা মেন্টালি, যে আজ না কাল উনি থাকবেন না। দুই, তার সঙ্গে বাবা মার রিলেশনস অনেকটা দূরের হতে পারে, বাবা মা সম্পর্কটা বহুত দূর, মনে তার এফেক্ট করেনি, সেই জন্যই হয়তো মন্দিরা সব কিছু গয়নাগাটি পরে অ্যাজ ইউজুয়াল সে একটা কর্তব্য করতে হয়, কেউ নেই, সে একটা মাত্র মেয়ে, সে বার্নিং ঘাটে কাজটা করেছে বা সেটা দেখিয়েছে, এইটুকুই আমার মনে হয়। যারা নিতান্তরূপে ওকে কাটাছেঁড়া করছো, হ্যাঁ তোড়া পায়ে তোড়া এগুলো খুলে রেখে গেলে ভালো হতো, অতটা ও মাইন্ডে নেয়নি। ক্যাজুয়াল ব্যাপারটা যেহেতু ক্যাজুয়াল, মৃত্যুটা যেহেতু তার কাছে ক্যাজুয়াল, সেহেতু সমস্ত অ্যাক্টিভিটিগুলো ক্যাজুয়াল হবে না। এটুকুই আমার বলার। যারা তার মন্দিরাকে কাটাছেঁড়া করছো তাদের জন্য এটাই আমার বার্তা। সি is very normal, যেটুকু দেখলাম। একটু ওই জল টল গায়ে যখন সে জল কলসি করে গঙ্গার জলে যখন শেষ চানটা করায়, আমিও আমার বাবার শেষকৃত্য, আমি যেহেতু একটা মেয়ে, আমি করেছিলাম বার্নিংঘাটে, এবং আমি সেন্সলেস হয়ে গেছিলাম। লাস্টে সমস্ত কৃতকার্য করার পর যখন বাপিকে ইলেকট্রিক চুল্লির দিকে নিয়ে যাওয়া হচ্ছে, লাস্ট বাপি আমার কাছ থেকে চিরকালের মতো চোখের আড়ালে বেরিয়ে যাচ্ছে, আর হাজার বাপি বাপি করে চাচালেও আমি বাপিকে পাবো না, সেই মোমেন্টটাতে আমি অজ্ঞান হয়ে পড়ে যাই। এবং বাপি যতদিন অসুস্থ ছিল, বাপির গায়ের ওপর আমি একটা মা কালীর ছোট মূর্তি রেখেছিলাম, সেই মূর্তিটা আমার হাতের মুঠোতেই ছিল। বাপির চাদর থেকে কীভাবে মূর্তিটা আমার হাতের মুঠোয় চলে আসে, কি অলৌকিক ঘটনা। বাপির গা থেকে এই চাদরটা সরা, চাদর ওই মূর্তি নিয়েই বাপি বার্নিংঘাটে গেছে। 21 দিন বাপির ওই মূর্তিটা বাপির বডির ওপরও ছিল। যখন বাপিকে শেষ এই সমস্ত কিছু খুলে দিয়ে যখন বাপিকে শেষ নিয়ে যাচ্ছে চুল্লির দিকে, ইলেকট্রিক চুল্লি, সেই মোমেন্ট আমার হাজব্যান্ড এবং আমার বেস্ট ফ্রেন্ড কিছু, তারা আমাকে জাস্ট ধরে রেখেছিল। আমি পড়ে গেছিলাম, আমার সেন্স ছিল না এবং আমার হাতের মুঠ থেকে ওই কালী ঠাকুরটা যায়নি। এবং সবাই ধরে নিয়ে যখন ওখানকার একটা বার্নিং ঘাটে কালী মন্দিরে আমাকে বসালো, সেখানে আমি মাকে শুধু এরকম রাখলাম, কারণ আমি খুব আশা নিয়ে তাকে রেখেছিলাম যে বাপিকে আমার কাছ থেকে নিয়ে যাবে না। খুব প্রিয় ছিল বাপি আমার কাছে, আমার আইডল ছিল আমার বাপি। কিন্তু আবার সাহেব যখন ওই বাপির ওই চিতাভস্ম নিয়ে বার্নিং ঘাটে যে কাজগুলো করে, তখন করবার সময় ওই কালী মাকে আমি আমার অজান্তেই ওই মন্দিরেই আমি ছেড়ে চলে আসি। আজকে 8 বছর কালীমা আমার কাছে আর নেই। এগুলো প্রসঙ্গত বললাম, আমি বলি না আমার নিজের কথা, এগুলো খুব টাচি মোমেন্ট, ভীষণ ভেতর থেকে আসতে হবে ফিলিংসটা, এগুলো জোর করে হয় না। সেই জন্য একান্ত আপনাদের কাছে বলছি, মন্দিরাকে কাটাছাড়া করবেন না প্লিজ। যারা করছো যে ও এই সময় ব্লগিং করছে, তারা ওর মনটাকে বিচার করো, মনে সেই স্থানটাকে বিচার করো। আমি জানি না ও কতটা টাচি মেয়ে, মানে এই ইমোশনগুলো থাকতে হবে দেহে, মানে নিতে হবে। এই ইমোশনগুলো যদি বাবা মার ওপর না থাকে, হোপফুলি কারোর উপরই থাকবে না। ইমোশনগুলো যদি আমার মনে হয় বাবা মার উপর যদি কারোর মেয়ে ইমোশন না থাকে, তখন আর কারোর উপর কি থাকবে? সমস্ত সম্পর্কগুলোই সেই মেয়ের কাছে ফর্মাল রিলেশনই হয়ে যায়, এটুকু আমার মনে হয়। ভবিষ্যৎ দেখবে মন্দিরার জীবনে কোন সম্পর্কটা পার্মানেন্ট স্থায়িত্ব পেল। এটুকুই বলার। আমি বলেছি খুব ছোট্ট ভিডিও এটা, যেহেতু খুব হিট অফ the moment, আজকের এখন কন্টেন্টে যাচ্ছে যে মন্দিরা এই আমি দেখিনি এভাবে বার্নিং ঘাটে যত সেলিব্রিটিরাও বার্নিং ঘাটে যায়, তারা কিন্তু বার্নিং ঘাট পর্যন্ত শবদাহী গাড়ি যাদেরকে গান স্যালুট দেওয়া হচ্ছে ওই পর্যন্ত, যখন ভেতরে ঢুকিয়ে নিয়ে গেল, ক্রসল গেটটা টেনে দিল, তারপর ওই পারলৌকিক ক্রিয়ার যে কর্মগুলো কেউ দেখায় না সাধারণত। এক নিবেদিতার ক্ষেত্রে দেখেছিলাম, দেবাশিস দেখিয়েছিল, আর এই মন্দিরের ক্ষেত্রে দেখলাম গা তাকে ঘি মাখানো, জল এগুলো দেখাচ্ছিল। জানি না, সবাই ওই দৃশ্যগুলো কিন্তু নিতেও পারে না, এটাও কিন্তু ঠিক। সবাই খুব হার্ড মাইন্ডের হবে হয় না, সেন্সিটিভ মানুষও থাকে। বললাম এটা খুব বিতর্কিত একটা বিষয়, তো ম্যান টু ম্যান ভ্যারি করবে, এটুকু বলার।
আর কি বলবো, ভালো লাগলে, আমার মতের সাথে সমর্থন থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রিপশন করবেন। ছোট্ট ছোট্ট করে ভিডিও দেব, যে টপিক্সটার উপর চলবে সেই টপিক্সের উপর আমার ব্যাখ্যা বা আমার অ্যানালিসিস দেব। সেটা থ্রু আউট the ইউটিউবে সবার সাথে মিলতেও পারে বা নাও মিলতে পারে। আমার কাছে আমার ভিউয়ার্সরা ভগবান, তারা অ্যাকসেপ্ট করলে আমি জানবো আমার মত, আমার বিশ্লেষণ ঠিক, তারা অ্যাকসেপ্ট না করলে বুঝবো ভুল। Bye bye, see you again.